দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেই ব্যবস্থাটি ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সিআইসি বা প্রধান নির্বাচন কমিশনার। ইতিমধ্যে আপনারা জানেন যে নির্বাচন কোন পদ্ধতিতে হবে, পিআর পদ্ধতি হবে নাকি জেনারেল পদ্ধতিতে হবে, এটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক মতপার্থক্য তৈরি হয়েছে। ইতিমধ্যে অনেক রাজনৈতিক দল চাচ্ছে যে বাংলাদেশে পিআর পদ্ধতিতে নির্বাচনটা হোক, কিন্তু বিএনপি এবং আরও বেশ কিছু সমমনা দল তারা কিন্তু এই পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছেন না। জামাতে ইসলাম, এনসিপি, আরও বেশ কিছু ইসলামিক দল তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। বাংলাদেশে আসলে পিআর পদ্ধতি নির্বাচন কি এটা অনেক মানুষ জানেই না। তো সবকিছু উপেক্ষা করে প্রধান নির্বাচন কমিশনার এই ব্যাপারটি খোলাসা করে দিলেন। এটা নিয়ে বিভিন্ন গণমাধ্যম news করেছে আজকে, তো আমি ঢাকা মেইল থেকে পড়ছি। আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে জানিয়ে দিলেন সিআইসি। তো ঢাকা মেইলের খবরে যেটা বলা হয়েছে, জামাতে ইসলাম, এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলে আসছে বেশ কিছুদিন ধরে, যেটা আপনারা সকলেই জানেন। তবে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন সাফ জানিয়ে দিলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন আগের পদ্ধতিতেই হবে। তার মানে এই যে পিআর পদ্ধতি নিয়ে যে কথাবার্তাগুলো উঠছে এটা কিন্তু থাকছে না। আগামী নির্বাচন হচ্ছে আগে যেই পদ্ধতিতে নির্বাচন হতো বিগত দিনগুলোতে, ঠিক সেম পদ্ধতিতে নির্বাচনটা অনুষ্ঠিত হবে। তার ভাষায় সংবিধান পরিবর্তন না হওয়ার আগ পর্যন্ত আগে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও জানান, নির্বাচনের দুই মাস আগে তফসিল হবে, তখন নির্বাচন কবে, মনোনয়নপত্র সহ সব তথ্য জানানো হবে। মানে পূর্ববর্তী সময় যেভাবে সবকিছুই হতো ঠিক সেই পদ্ধতিতেই ইনারাও যাওয়ার চেষ্টা করছেন। তিনি আরও বেশ কিছু চ্যালেঞ্জের কথাও বলেন। তিনি এখানে বলেছেন, বহুবিধ ও নিত্য নতুন চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ও অপতথ্য ছড়ানো, এআই এর অপব্যবহার আগামী নির্বাচনের একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে নির্বাচন কমিশন। এটাকে মডার্ন যুগের মডার্ন থ্রেটও বলে মনে করা হচ্ছে। নির্বাচন নিয়ে মানুষের আস্থা ফিরিয়ে আনা, ভোট কেন্দ্রে মানুষকে আনাও একটা বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন সিআইসি। তিনি সাংবাদিকদের আরও বলেন, সবার সহযোগিতায় আমরা জাতিকে একটি ভালো নির্বাচন উপহার দিতে চাই, এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য। কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের তারিখ ঘোষিত হলেই আপনারা জানতে পারবেন কবে নির্বাচন হবে, তার আগে বলা সম্ভব নয়। তবে নির্বাচন কবে হবে এটাও কিন্তু তিনি স্পষ্ট কোনো ব্যাখ্যা দেননি, কারণ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে নাকি এটা আবার পিছিয়ে যাবে এটা আসলে প্রধান উপদেষ্টা সঠিক বলতে পারবে, কারণ প্রধান উপদেষ্টার উপরে ডিপেন্ড করে আসলে নির্বাচন কমিশনার যারা রয়েছে তারা এই দিনক্ষণ বা তারিখ ঘোষণা করবেন। তো যারা এতদিন পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে কথাবার্তা বলছিলেন তাদের জন্য এটা ব্যাপক দুঃসংবাদ বলেই আমার কাছে মনে হয়। পিআর পদ্ধতিটা আসলেই বাংলাদেশের মানুষ কিন্তু বুঝে না যে এটা আসলে কোন পদ্ধতি। তবে এই পিআর পদ্ধতির অনেক সুবিধা অসুবিধা রয়েছে, সবকিছু উপেক্ষা করে নির্বাচন কমিশন যে তথ্যটি আজকে জানালেন এটাই হয়তো সবশেষ অনুষ্ঠিত হবে এভাবেই। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।